প্রিয় বন্ধুরা, আমাদের অজানা পৃথিবীতে অনেক কিছুই আছে যা সম্পর্কে আমরা আজও জানি না। আবার এমন কিছু জায়গা আছে যা আমরা হয়তো বা কোনো দিন দেখিনি। আবার এমন কিছু সুন্দর জায়গা আছে যা দেখলে আপনাদের চোখ জুড়িয়ে যাবে। আজকের এই ভিডিওতে আপনাদের এমন কিছু সুন্দর জায়গা দেখাবো যা আপনারা হয়তো কোনোদিন দেখেননি। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে উপরের অল বাটনের ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে আমরা ভিডিও আপলোড করা মাত্রই আপনি সাথে সাথে পেয়ে যান। এই জায়গাটি চায়নাতে অবস্থিত। যদিও এখন এই জায়গায় পর্যটকদের যাওয়া নিষেধ, তবে যারা সুন্দর প্রকৃতি দেখতে ভালোবাসে তারা অবশ্যই এই জায়গাটি মিস করবে না। সত্যিই কি সুন্দর, তাই না? পাথরের পাহাড়। আমাদের বিশ্বে যত পাহাড় রয়েছে তার মধ্যে এটি অন্যতম, কারণ এই পাহাড়টির আয়তন অনেক বড় আর এটি অনেক খাড়া এবং সম্পূর্ণ পাথরের তৈরি। কিন্তু তবু মানুষ এই পাহাড়টিতে চড়তে ভালোবাসে। আবার এটি একটি ভয়ানক পাহাড়। এই পাহাড়ের উপর থেকে প্রকৃতি দেখতে অনেক সুন্দর লাগে, তাই অনেকে শখের বসে এই পাহাড়ের কিনারে গিয়ে ছবি তোলে। আর ছবি তোলার সময় অনেকের পা পিছলে মৃত্যু হয়েছে। কিন্তু তারপরেও এখানে পর্যটকদের ভিড় কমে না। বছরে প্রায় কয়েকশো কোটি মানুষ এই পাহাড়ে ভ্রমণ করতে আসে। এখন যে সমুদ্রের তীরটি দেখছেন, এই তীরটির মনোরম পরিবেশ উপভোগ করার জন্য এখানে অনেক পর্যটক ভিড় জমায়। আর এই তীরে ভিড় জমানোর কারণ হলো এখানে একটি সুন্দর ঝর্ণা আছে যা দেখতে খুবই সুন্দর। এই গ্রামটিকে দেখুন। এই গ্রামে খুব কম সংখ্যক লোক বাস করে। এখানের লোকজন খুব স্বাভাবিকভাবে জীবনযাপন করে। কিছু পর্যটক ঘুরতে এসে পাহাড়ের উপর থেকে তাদের ড্রোন ক্যামেরা দিয়ে ভিডিও রেকর্ড করে এবং তাদের ড্রোন ক্যামেরায় গ্রামের এই সুন্দর দৃশ্যগুলি রেকর্ড হয়ে যায়, যা দেখে তারা মুগ্ধ হয়ে যায়। বন্ধুরা, আপনাদের যদি বলা হয় এই জায়গাটিতে হাঁটতে, তাহলে আপনি কি করবেন? যারা সাহসী তারা অবশ্যই যাবেন, আর যারা ভীতু তাদের পক্ষে তো সম্ভবই না। এই জায়গাটি কাচের তৈরি এবং প্রায় কয়েক হাজার ফুট উপরে, আর এর নিচ দিয়ে প্রকৃতির সব কিছুই দেখা যায়। সর্বশেষে যে জায়গাটির কথা বলবো সেটি একটি বিচ বা সমুদ্রের কিনারা। পর্যটকরা এর নাম দিয়েছে প্লেয়া ডেল আমোর। এই বিচটি মেক্সিকোতে অবস্থিত। এই বিচটির সৌন্দর্য হচ্ছে সমুদ্রের কিনারা থেকে প্রায় 2 কিলোমিটার দূরে একটি গোল ফাঁকা জায়গা, যার চারপাশে গাছপালা এবং পাহাড়ের আস্তরণ। আর এই দ্বীপে কোনো তীর নেই এই ছোট্ট জায়গা ছাড়া। আর সবচেয়ে মজার ব্যাপার হলো এর নিচ দিয়ে মানুষ সাঁতার কেটে এই তীরে আসে আনন্দ উপভোগ করার জন্য। কিন্তু বিচের এই গঠন দেখে গবেষকরা মনে করেন এই সমুদ্রের উপরে একসময় একটি বিস্ফোরণ ফোটানো হয়েছিল, আর এটি তারই চিহ্ন।
তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, চাইলে আপনি বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। দেখা হবে আগামী ভিডিওতে। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা যদি ইসলামিক এবং ইন্টারেস্টিং ভিডিও দেখতে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।